নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা রসদ। রং লেগেছে ফুলে, হাওয়ায় দুলে দুলে উঠছে রঙিন পাল, হলুদ নীল লাল, কি আনন্দে কুসুম কলি খিলখিলিয়ে হাসে, কি খুশিতে ভাসে, বাতাস জুড়ে আসুক ভেসে বৈভবেরই সুর, তাতেই ব্যথা অলসতা মনের মলিন দূর, দিচ্ছে সবই এই প্রকৃতি আনন্দে উত্তাল। ভোর বেলায় সূর্য ওঠে আকাশ লালে লাল, কোথাও আবার নীল সাগরে জলটি তাহার নোনা, সবার মনে দেশের হিতে চলুক আলোচনা। সাগর নদী পাহাড় ঘেরা কোথাও পড়ে নুড়ি, এই প্রকৃতি বাঁচার রসদ মিলছে ঝুড়ি ঝুড়ি। বৃক্ষতরুর শাখে শাখে পশু পাখির ঠাঁই, বাঁচার তরে মাটির পরে বৃক্ষ সৃজন চাই। বৃক্ষ সৃজন রসদ বাড়ায় ধরব এমন পথ, তা না হলে থেমে যাবে সভ্যতার এই রথ। নমস্কার, সকলকে অনুরোধ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।